ফুলতলা খানজাহান আলী মডেল প্রেস ক্লাব আমাদের এমন একটি প্রতিবদ্ধ যে ঐক্যর কোনো বিকল্প নেই। আমরা চাই এই বিজয়ের মাসে সাংবাদিকদের একটা বিজয়ের লক্ষ্যে আমরা খানজাহান আলী এবং ফুলতলা উদ্বোধন করতে যাচ্ছি। তো আমরা যারা সাংবাদিক আছে এই ফুলতলা এবং খানজাহান আলী দল মত নির্বিশেষে সকলে এক একটি ছায়াতলে আসার জন্য আমি উদাত্ত আহ্বান করছি। আপনাদের সার্বিক সহযোগিতায় ইনশাল্লাহ এই মডেল প্রেস ক্লাব আপনাদের পাশে থাকবে।
রয়েছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞ জানাচ্ছি, আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন। দ্বিতীয়ত, এই ফুলতলা খানজাহান আলী মডেল প্রেস ক্লাবটি আপনারা জানেন মাত্র বাহাত্তর ঘন্টার মধ্য দিয়ে গড়ে তোলা হয়েছে একটি বড় একটা স্বপ্ন নিয়ে। সে স্বপ্ন বাস্তবায়ন আমরা কতটুকু করতে পারবো কি না জানি না, তবে বীজ বপন করেছি, বাকিটা আল্লাহ যদি চাই ফসল, ভালো ফসল আমরা গড়ে তুলব। এই প্রেস ক্লাবে আমি আপনাদের কাছে ওয়াদা দিতে চাই, আমার মুরব্বীরা যেহেতু সামনে রয়েছেন, সিনিয়র সাংবাদিক তাপস চাচা রয়েছেন, বাবু আনন্দ কুমার স্যার রয়েছেন, আমার বাবা রয়েছেন, এই উপজেলায় এই তিনজনই আমার এখানে দেখছি সব থেকে সিনিয়র সাংবাদিক, যারা যাদের দেখে আমরা শিখেছি। তো আপনাদের এই তিনজনের সামনেই আমি আমার যেহেতু প্রেস ক্লাবের উপদেষ্টা, আমাদের তেমন কিছু করণীয় নেই, তবে অভিভাবক হিসেবে একটি ওয়াদা দিতে চাচ্ছি, এই প্রেস ক্লাবে কোন প্রকার অপেশাদার সাংবাদিককে নেওয়া হবে না, হবে না, হবে না। যদি প্রেস ক্লাব বিলুপ্ত ঘোষণা করার আগে, যেমন আজকে আমরা গড়ে তুলেছি, আগামীকাল দরকার প্রেস ক্লাবের সাইনবোর্ড ক্লোজ করে এই প্রেস ক্লাবের শাটার টান দিয়ে এখানে বিলুপ্ত করে দেওয়া হবে। কোন প্রকার অপেশাদার সাংবাদিককে এই প্রেস ক্লাবে নেওয়া হবে না। আপনারা কি আমাদের সাথে একমত? যদি একমত থাকেন তাহলে এই বিষয়টা কিন্তু আমাদের খুব হার্ডলি ভাবে দেখা হবে, কারণ প্রেস ক্লাব ব্যাঙের ছাতার মতন গড়ে উঠেছে, মোড়ে মোড়ে প্রেস ক্লাব, গ্রামে গ্রামে প্রেস ক্লাব, একটি উপজেলায় আটটা প্রেস ক্লাব, তিনশো সাংবাদিক। এটা লজ্জাজনক। যাতে এই ফুলতলা খানজাহান আলী মডেল প্রেস ক্লাবকে সেরকম ভুলপুর প্রেস ক্লাবকেও নাম না দিতে পারে, সেজন্য কিন্তু আমরা সজাগ দৃষ্টি রাখবো। নাম্বার দুই, এই প্রেস ক্লাবটি একটি মডেল প্রেস ক্লাব নাম উল্লেখ করা হয়েছে। আমি চাই নেতৃবৃন্দ এখানে রয়েছেন, নবগঠিত পূর্ণাঙ্গ কমিটির নেতৃবৃন্দ রয়েছেন, মডেল প্রেস ক্লাব যেহেতু নাম দিয়েছেন, বাস্তবিক মডেল যেহেতু হয় সেটার দিকে আপনারা নজর দিবেন, না হলে মডেল কথাটি তুলে দিবেন।
নাম্বার তিন, আমি আপনারা জানেন মফস্বলের সাংবাদিকরা বেশিরভাগ কত নিদারুণভাবে চলে, কষ্টে চলে, বেতন নাই, ভাতা নেই। তবে তাদের ঘাড়ের পরে পা দিয়ে সারা বাংলাদেশের কিন্তু গণমাধ্যম চলে। আপনারা জানেন মফস্বলের সাংবাদিকরা যদি চলে যায় তাহলে কিন্তু গণমাধ্যম কিন্তু স্থবির হয়ে যাবে, এক ঢাকা নিয়ে কি নিউজ হবে। সুতরাং আমাদের এই Phultala Khanjahan Ali model press club শুধু নয়, এই দুই থানার যত অসচ্ছল সাংবাদিক আছে, যত অসচ্ছল সাংবাদিকের পরিবার রয়েছে, আমরা চিন্তা করেছি এই সকল সাংবাদিকদের পাশে আমরা আর্থিকভাবে যতটুকু পারি আমরা একটা ফান্ড তৈরি করব। এই ফান্ডটা স্বচ্ছভাবে হবে, শুধুমাত্র ফুলতলা খানজাহান মডেল প্রেস ক্লাবের নেতৃবৃন্দ না, সদস্য না, এই উপজেলার প্রত্যেকটা সাংবাদিকের যদি আমরা কিছু করতে পারি এরকম একটি পরিকল্পনা রয়েছে। আপনারা দোয়া করবেন। সর্বশেষ আজকের এই প্রেস ক্লাবে আমি কিন্তু আতঙ্কিত রয়েছি এবং কিন্তু লজ্জা বোধ করছে, যদি আমরা বাস্তবায়ন না করতে পারি এইসব মুরব্বীদের সামনে কিন্তু আমরা দাঁড়াতে পারবো না। সুতরাং নবগঠিত যারা নেতৃবৃন্দ রয়েছেন, যদি মনে করেন আপনারা দায়িত্ব পালন করতে পারবেন না, আজকেই ইস্তফা দিয়ে চলে যান। পাঁচজন থাকি সে পাঁচজন নিয়ে প্রেস ক্লাবটা চলুক, পঞ্চাশ জনের দরকার নাই। আমার কথা হচ্ছে নামে নয়, কাজে আপনাদের প্রমাণ করে দেখাতে হবে সত্যিকারে Phultala Khanjahan Ali model press club একটি সত্যিকারের মডেল প্রেস ক্লাব। আপনারা যদি এটা বাস্তবায়ন করতে পারেন, এই শপথ যদি এখান থেকে নিতে পারেন, তাহলে আপনারা এখানে আসেন, না হলে উদ্বোধনের দিনেই ইস্তফা দিয়ে চলে যাওয়ার অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন এই উপজেলার সাংবাদিকদের, এই উপজেলার প্রতিটি ব্যবসায়ীদের, প্রতিটি সুনাগরিকদের ভালো রাখবেন। এবং আপনাদের কলম কোনো দলের পক্ষে যত না যায়, মানুষের পক্ষ থাকে, গণজোয়ারের পক্ষ থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা উপদেষ্টা মণ্ডলী, বিশেষ করে সিআইএন টিভির সম্পাদক এবং এই প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান উপদেষ্টা আবু হামজা বাদন, আমাদের এই অনুষ্ঠানের উপদেষ্টা ফুলতলা প্রতিদিনের সম্পাদক জনাব সুমন সরকার, উপস্থিত এই প্রতিষ্ঠানের উপদেষ্টা আনন্দ কুমার সর।
যেন কপি পেস্টের কোনো সাংবাদিকতা, অপসাংবাদিকতা না থাকে। আমরা চেষ্টা করব এখানে যারা মূলধারা সাংবাদিকতা করে, যারা যাদের মানে মূলধারায় মূল ধারায় যে সাংবাদিকতার মধ্যে দিয়ে থাকে, তাদেরকে নিয়ে একটু সুন্দর প্রেস ক্লাব করার চেষ্টা চিন্তা আছি। এবং।
রয়েছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞ জানাচ্ছি, আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন। দ্বিতীয়ত, এই ফুলতলা খানজাহান আলী মডেল প্রেস ক্লাবটি আপনারা জানেন মাত্র বাহাত্তর ঘন্টার মধ্য দিয়ে গড়ে তোলা হয়েছে একটি বড় একটা স্বপ্ন নিয়ে। সে স্বপ্ন বাস্তবায়ন আমরা কতটুকু করতে পারবো কি না জানি না, তবে বীজ বপন করেছি, বাকিটা আল্লাহ যদি চাই ফসল, ভালো ফসল আমরা গড়ে তুলব। এই প্রেস ক্লাবে আমি আপনাদের কাছে ওয়াদা দিতে চাই, আমার মুরব্বীরা যেহেতু সামনে রয়েছেন, সিনিয়র সাংবাদিক তাপস চাচা রয়েছেন, বাবু আনন্দ কুমার স্যার রয়েছেন, আমার বাবা রয়েছেন, এই উপজেলায় এই তিনজনই আমার এখানে দেখছি সব থেকে সিনিয়র সাংবাদিক, যারা যাদের দেখে আমরা শিখেছি। তো আপনাদের এই তিনজনের সামনেই আমি আমার যেহেতু প্রেস ক্লাবের উপদেষ্টা, আমাদের তেমন কিছু করণীয় নেই, তবে অভিভাবক হিসেবে একটি ওয়াদা দিতে চাচ্ছি, এই প্রেস ক্লাবে কোন প্রকার অপেশাদার সাংবাদিককে নেওয়া হবে না, হবে না, হবে না। যদি প্রেস ক্লাব বিলুপ্ত ঘোষণা করার আগে, যেমন আজকে আমরা গড়ে তুলেছি, আগামীকাল দরকার প্রেস ক্লাবের সাইনবোর্ড ক্লোজ করে এই প্রেস ক্লাবের শাটার টান দিয়ে এখানে বিলুপ্ত করে দেওয়া হবে। কোন প্রকার অপেশাদার সাংবাদিককে এই প্রেস ক্লাবে নেওয়া হবে না। আপনারা কি আমাদের সাথে একমত? যদি একমত থাকেন তাহলে এই বিষয়টা কিন্তু আমাদের খুব হার্ডলি ভাবে দেখা হবে, কারণ প্রেস ক্লাব ব্যাঙের ছাতার মতন করে উঠেছে, মোড়ে মোড়ে প্রেস ক্লাব, গ্রামে গ্রামে প্রেস ক্লাব, একটি উপজেলায় আটটা প্রেস ক্লাব, তিনশো সাংবাদিক। এটা লজ্জাজনক। যাতে এই ফুলতলা খানজাহান আলী মডেল প্রেস ক্লাবকে সেরকম ভুলপুর প্রেস ক্লাবকেও নাম না দিতে পারে, সেজন্য কিন্তু আমরা সজাগ দৃষ্টি রাখবো। নাম্বার দুই, এই প্রেস ক্লাবটি একটি মডেল প্রেস ক্লাব নাম উল্লেখ করা হয়েছে। আমি চাই নেতৃবৃন্দ এখানে রয়েছেন, নবগঠিত পূর্ণাঙ্গ কমিটির নেতৃবৃন্দ রয়েছেন, মডেল প্রেস ক্লাব যেহেতু নাম দিয়েছেন, বাস্তবিক মডেল যেহেতু হয় সেটার দিকে আপনারা নজর দিবেন, না হলে মডেল কথাটি তুলে দিবেন। নাম্বার তিন, আমি আপনারা জানেন মফস্বলের সাংবাদিকরা বেশিরভাগ কত নিদারুণ ভাবে চলে, কষ্টে চলে, বেতন নাই, ভাতা নেই, তবে তাদের ঘাড়ের পরে পা দিয়ে সারা বাংলাদেশের কিন্তু গণমাধ্যম চলে। আপনারা জানেন মফস্বলের সাংবাদিকরা যদি চলে যায় তাহলে কিন্তু গণমাধ্যম কিন্তু স্থবির হয়ে যাবে, এক ঢাকা নিয়ে কি নিউজ হবে। সুতরাং আমাদের এই Phultala Khanjahan Ali model press club শুধু নয়, এই দুই থানার যত অসচ্ছল সাংবাদিক আছে, যত অসচ্ছল সাংবাদিকের পরিবার রয়েছে, আমরা চিন্তা করেছি এই সকল সাংবাদিকদের পাশে আমরা আর্থিকভাবে যতটুকু পারি আমরা একটা ফান্ড তৈরি করব। এই ফান্ডটা স্বচ্ছভাবে হবে, শুধুমাত্র ফুলতলা খানজাহান মডেল প্রেস ক্লাবের নেতৃবৃন্দ না, সদস্য না, এই উপজেলার প্রত্যেকটা সাংবাদিকের যদি আমরা কিছু করতে পারি, এরকম একটি পরিকল্পনা রয়েছে। আপনারা দোয়া করবেন। সর্বশেষ আজকের এই প্রেস ক্লাবে আমি কিন্তু আতঙ্কিত রয়েছি এবং কিন্তু লজ্জা বোধ করছে, যদি আমরা বাস্তবায়ন না করতে পারি এইসব মুরব্বীদের সামনে কিন্তু আমরা দাঁড়াতে পারবো না। সুতরাং নবগঠিত যারা নেতৃবৃন্দ রয়েছেন, যদি মনে করেন আপনারা দায়িত্ব পালন করতে পারবেন না, আজকেই ইস্তফা দিয়ে চলে যান। পাঁচজন থাকি সে পাঁচজন নিয়ে প্রেস ক্লাবটা চলুক, পঞ্চাশ জনের দরকার নাই। আমার কথা হচ্ছে নামে নয়, কাজে আপনাদের প্রমাণ করে দেখাতে হবে সত্যিকারে Phultala Khanjahan Ali model press club একটি সত্যিকারের মডেল প্রেস ক্লাব। আপনারা যদি এটা বাস্তবায়ন করতে পারেন, এই শপথ যদি এখান থেকে নিতে পারেন, তাহলে আপনারা এখানে আসেন, না হলে উদ্বোধনের দিনেই ইস্তফা দিয়ে চলে যাওয়ার অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন এই উপজেলার সাংবাদিকদের, এই উপজেলার প্রতিটি ব্যবসায়ীদের, প্রতিটি সুনাগরিকদের ভালো রাখবেন এবং আপনাদের কলম কোনো দলের পক্ষে যেন না যায়, মানুষের পক্ষ থেকে, গণজোয়ারের পক্ষ থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।